বাংলাদেশ বনাম আরব আমিরাতে 3 ম্যাচ টি-20 সিরিজে দ্বিতীয় ম্যাচ হারার ফলে তৃতীয় ম্যাচে একাধিক পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশ নতুন একাদশ ঘোষণা করেছেন। একাদশে যারা আছেন তারা হলেন তানজিদ তামিম, পারভেজ ইমন, লিটন দাস, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, মাহাদি হাসান, রিশাদ হোসেন, হাসান মাহমুদ, শরীফুল ইসলাম, নাহিদ রানা। তৃতীয় ম্যাচের সময়সূচি হবে 21শে মে রাত 9টায় বাংলাদেশি সময়।